তোমার কি এটা হবে না তোমার হ্যাঁ দেখো আমার হাতে কিছু টাকা ছিল বুঝছিস এই মাসের বাসা ভাড়া বাচ্চাদের পড়াশোনার দোকানে কিভাবে কিছু চলবে এটা ওই যে আমরা পালানোর সময় গানের কিছু আনছিলাম না বাকি গুলা তো বিক্রি করছি এই কানের দূর আছে কোনো বিশেষ প্রয়োজন হইলে এটা বিক্রি করতে টাকা পয়সার ব্যবস্থা হয়েছে কিছু দুই লাখ আমি সারা জীবন কৃতকথা বস। তোমার কৃতকথা দিয়ে আমি কি করব আমি অফিসে যা যত কাজ লাগে আপনার বাসার কাজ সব কাজ আমি সারা জীবন কাজ করব সামলাতে দিন দেবন আপনি একটু ম্যানেজ করে না আচ্ছা তুমি যে টাকা স্যালারি পাও তোমার যদি ফুল স্যালারিও কাটি তাও তো দুই বছর লাগবে তোমার টাকা শুটাইতে এই নতুন 3 মাসের লাখ 10000 টাকা দিয়ে কিনছিলাম এই এক বয়ের এক ঠিক আছে আস্থাছেনি